আপনি আপনার চিন্তাভাবনা বদলান, দেখবেন জীবনটা একা একাই বদলে যাবে। আপনি যদি আপনার চিন্তাভাবনা পরিবর্তন করতে না পারেন, তাহলে কখনই আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন না। কারণ কথায় আছে, যার চিন্তাভাবনা যেমন সে মানুষটাও তেমন। এই পৃথিবীতে যত মানুষই আছে তার চিন্তাভাবনার উপর ডিপেন্ড করে সে মানুষটার জীবন কিভাবে চলে। যদি দেখেন কেউ খারাপভাবে চলতেছে, কারোর জীবন খারাপ কাটছে, তাহলে মনে করবেন তার চিন্তাভাবনাটা যেন খারাপ ছিল। আপনি যদি আপনার চিন্তাভাবনার ভিতর গুরুত্ব না দিতে পারেন, তাহলে আপনি কখনই নিজেকে পরিবর্তন করতে পারবেন না। এই পৃথিবীতে যত ভালো মানুষই আছে তাদের পাশে যাবেন, তাদের কাছে গিয়ে বসবেন এবং দেখবেন তাদের চিন্তাভাবনাটা কেমন। তখন তাদের কথাবার্তার স্টাইলই দেখবেন তাদের চিন্তাভাবনাটা যেন একটা মধুময় ছিল। আর যারা খারাপ তাদের চিন্তাভাবনাটাই যেন খারাপ। তাই আপনি যদি আপনার নিজেকে পরিবর্তন করতে চান, তাহলে আপনার চিন্তাভাবনাকে অবশ্যই পরিবর্তন করতে হবে। এমন অনেক মানুষ আছে যারা অন্য সমালোচনা নিয়ে ব্যস্ত থাকে, যারা অনেক খারাপ দিকগুলো আলোচনা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু তারা একটা সময় গিয়ে তাদের জীবনে যে কী ঘটছে সেগুলো কখনোই তারা চিন্তা করে না এবং তাদের জীবনটা ভালোভাবে নিতে পারে না। এবং যারা অন্যকে নিয়ে নয়, নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, নিজের চিন্তাভাবনাকে পরিবর্তন করে নিজের লাইফটাকে সেটেল করতে পারছে, একমাত্র তারাই দেখবেন জীবনে বড় অনেক কিছু হতে পারছে। আজ আপনাকে কে বকা দিয়েছে, কে আপনার পিছনে কথা বলছে, কে খারাপ কথা বলছে, কে খারাপভাবে চলছে, এগুলো দেখার টাইম আপনার নাই। যদি আপনি সত্যি ভালো কিছু করতে চান, তাহলে এগুলো থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। আর এগুলো থেকে বের হয়ে আসলেই দেখবেন আপনার জীবনটা অনেক সুন্দরভাবে কাটছে। তাই আগে নিজের চিন্তাভাবনা পরিবর্তন করুন, দেখবেন স্বপ্ন আপনার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে। আর যদি আপনি চিন্তাভাবনাই ভালো করতে না পারেন, আপনার চিন্তাভাবনাটা যদি খারাপ কিছু উদ্দেশ্য বহন করে, তাহলে আপনার জীবন কখনোই ভালোর দিকে যাবে না, আপনি কখনোই ভালো হতে পারবেন না। তাই সৎভাবে থাকুন, নিজের চিন্তাভাবনাটাকে সৎভাবে ব্যবহার করুন এবং সৎভাবে এগিয়ে চলুন। দেখবেন আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন। তো গাইস, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেবেন।